ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না, কখনো কখনো তা শুধু থেকে যায় এক একটা চিঠিতে যা পড়া হয়নি ঠিক সময়ে। অয়ন আর নিয়তি কলেজের প্রথম দিনেই পরিচয়। অয়ন ছিল একটু গম্ভীর, পড়াশোনায় মনোযোগী। আর নিয়তি হাসি খুশি, প্রাণবন্ত, ছেলেটার জীবনে রং এনেছিল। ধীরে ধীরে দুজনের বন্ধুত্ব গাঢ় হয়, কিন্তু অয়ন কখনো জানাতে পারেনি তার মনের কথা। কলেজ শেষের ঠিক আগের দিন নিয়তি অয়নকে তিনটি চিঠি লিখে দিয়েছিল। তাতে লিখেছিল, প্রথম চিঠি, তোর সঙ্গে কাটানো প্রতিটি দিন আমার কাছে বিশেষ। তুই জানিস না, কিন্তু আমি তোকে ভালোবাসি অয়ন। দ্বিতীয় চিঠি, যদি কোনোদিন খুঁজে না পাই তোর উত্তর, তাও জানিস আমি অপেক্ষা করব। তৃতীয় চিঠি, শেষ চিঠি, যদি একদিন অনেক দেরি হয়ে যায় আর তখন তুই এই চিঠিগুলো পড়িস, জানিস আমি তোকে ছেড়ে যাইনি। সময় আমাদের আলাদা করেছে, ভালোবাসা নয়। অয়ন তখন সেসব চিঠি ব্যস্ততায় পড়েনি, শুধু রেখেছিল ডায়েরির পাতায়। আট বছর পর অয়ন এখন কর্পোরেট দুনিয়ার বড় চাকরি করা এক মানুষ। একদিন হঠাৎ নিজের পুরনো ডায়েরি খুঁজে পায় আর খুলে পড়ে সেই তিনটি চিঠি। চোখ দিয়ে অঝরে জল পড়তে থাকে। অয়ন ছুটে যায় সেই পুরনো কলেজে, সেই লাইব্রেরি, সেই পার্ক, কিন্তু নিয়তি কোথাও নেই। শেষমেশ সে খোঁজ পায় নিয়তির ছোট ভাইয়ের। তখন জানতে পারে নিয়তি তিন বছর আগে ক্যান্সারে মারা গেছে। নিয়তির ছোট ভাই একটা বাক্স তুলে দেয় অয়নের হাতে। তাতে ছিল একটা ছোট্ট স্কার্ফ, একটা পেনড্রাইভ আর লেখা একটা ছোট্ট নোট। অয়ন, আমি জানি তুমি একদিন পড়বেই আমার চিঠিগুলো। তোর সঙ্গে সময় কাটানো আমার জীবনের সেরা অধ্যায়। যদি পুনর্জন্ম থাকে আমি আবার তোকে চাইব। ভালোবাসা মানে সবসময় একসাথে থাকা নয়, ভালোবাসা মানে না থেকেও কাউকে জীবনের প্রতিটি মুহূর্তে অনুভব করা। কেমন লাগলো আজকের গল্প কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন গল্পের জন্য।